হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো, কি করছো? আর এখন কিন্তু এগারোটা বাজে, ধরো এই পৌনে এগারোটা এগারোটা বাজে। এখন থেকে কিন্তু ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে। আর তোমরা দেখো আমার ছোট মেয়ে আজকে মাথায় শ্যাম্পু করবে। তো ওই যে কালকে চাল ধোয়া জল রেখে দিয়েছিলাম, ওইটা কিন্তু দিচ্ছে, দিয়ে একটু শুকিয়ে নিয়ে তারপরে কিন্তু মাথাটা ঘষবে। আর এই দেখো মুসুরির ডাল আর চাল ভিজিয়ে থুয়েছিলাম, তো দেখলেই আমি ঘর মুছলাম, মুছে এই যে স্নান টান করে নিয়েছি। আর আজকে তো আমাদের বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, তো দুপুরবেলা ভাত করব। আর ওই যে ইয়ে হবে, চাল ডাল ভিজিয়ে থুয়েছি, তো ওটা দিয়ে বড়া ভাজবো পেঁয়াজ দিয়ে, পেঁয়াজি হবে আর হচ্ছে আলু আলু পেঁয়াজ একটু ভেজে নেবো অল্প করে। তো আজকে হচ্ছে কি মঙ্গলবার। আমার তো প্রথমেই জানাই আমার ইউটিউব পরিবারের সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। গুরুজনদেরকে জানাই প্রণাম। দাদা দিদি ভাই বোন, তোমাদের জন্য রইল অনেক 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 ভালোবাসা। আমি আরতি, পূর্ব বর্ধমান জেলা সমুদ্রগড় থেকে প্রতিদিনের মতো ভিডিওটা শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা বলবে বন্ধুরা। আর আজকের ভিডিওটা কিন্তু এই যে কাজকর্ম সামান বেশি নেই, আর ধরো বিয়ের বাড়ির সব আছে। তো এই দেখো আমি কিন্তু এখন ভাতটা বসাবো আর একটু পেঁয়াজ বানিয়ে নেবো এখন। তো এই যে পেঁয়াজ বানিয়ে নিচ্ছি, এইগুলো কিন্তু নতুন পেঁয়াজ। তো তোমরা দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ বানাচ্ছি, তো ভালো বোঝা যাচ্ছে না, এখানে দুই রকম পেঁয়াজ আছে। তো ওই যে দুটো তিনটে কিন্তু সেই লম্বা লম্বা গাছ পেঁয়াজের মতন ওইগুলো। তো পেঁয়াজগুলো কিন্তু ভালোই, খারাপ না জানো তো। তো এই যে বড়া ভাজবো, তো ওই পেঁয়াজগুলো নিয়ে এসেছি কটা, সেদিনকে পাঁচশো ওই পেঁয়াজ নিয়ে এসেছিলাম আর পাঁচশো ভালো পেঁয়াজ নিয়ে এসেছিলাম। তো পাঁচশো জানো তো পাঁচ টাকা দিয়ে নিয়ে এসেছিলাম, দশ টাকা কেজি। আমি বলছি কী হয়েছে, এই পেঁয়াজ মেয়াজি কিন্তু খাওয়া যায়। তোমার ধরো মাংস টাংস ভালো লাগে না, কিন্তু পেঁয়াজি টিয়াজি তো ঠিক ভালোই লাগে ওইসব পেঁয়াজ। তো ওই জন্যেই কিন্তু নিয়ে এসেছিলাম। আর তোমাদেরকে তো বলি, আমি বাজারে গিয়ে কিন্তু সত্যি কথা একটু দেখে শুনেই বাজার করি, নাহলে কী করে সংসার চালাবো বলো। আর এখন থেকে তো আমার মানে আরও চিন্তা বেড়ে গেল, সামনের মাস থেকে আমার ওই যে লোনের ইয়ে করলাম, আমার মানে যে কত কষ্ট হবে সেটা আমিই জানি গো, কী করে আমি কী করব। আর এখন থেকে আমার চাপ দিয়ে কাজ করতে হবে। তার থেকে কী বলো তো, আমার কিন্তু এই যে শরীর খারাপে পড়ে থাকি না, আমার মানে প্রচণ্ডই হয় জানো তো। কালকে রাতের থেকে মাথা ধরেছিল, সকালে প্রচণ্ড মাথা ব্যথা করছিলো, আমি তো ভাবতেও পারিনি। তো ওষুধ খেয়েছি, আমার কিন্তু এই সময় আমি যে ভিডিওটা করছি তখনও কিন্তু মাথাটা পুরো সেরেছিল না, মাথা কিন্তু আমার ব্যথাই করছিল। তো রাত্রে বিয়েবাড়িতে গেছি যখন, হালকা হালকা মাথা নিয়ে গেছে, পরে কিন্তু মাথাটা ঠিক হয়ে গেছিলো।
তো দেখো আমি একটু ব্যাংকে এসেছি, ওই যে গোষ্ঠীর টাকা জমা দিতে গিয়েছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করিনি। আর এই যে সন্ধ্যাবেলা তো দেখছো আমি মুখে একটা কফি ইয়ে প্যাক লাগিয়েছি, ওই যে কফি দিয়ে দুধ দিয়ে সব দেখাই না, তো ওটা লাগিয়েছি।
ওটাই ভাল লাগছিল।
তো ওটা লাগানোর পরে কিন্তু মুখটা একটু অন্যরকম হয়েছে। আর এই দেখো ওটা কিন্তু লাগিয়ে আমি রুম মানে ভেজা রুমাল দিয়ে মুখটা মুছে নিয়েছি। আর এই যে আমি তো সেরকম মানে ইয়ে করতে পারি না, তো হালকার পরে একটু সেজে নিয়েছি। আর কেমন লাগছে তোমরা বলবে, হ্যাঁ। আর দেখো চুলটা কিন্তু ছেড়ে দিলাম, কেন চুল বড় বড় হলে বাঁধা যায় না, আমার চুলগুলো ছোটো ছোটো ওই জন্যই ছেড়েই দিলাম। তো ছোটো মেয়ে তো আগেই চলে গেছে, আর বড় মেয়েও কিন্তু চলে গেছে। তো ছোটো মেয়ে আমি যাচ্ছি তো ওখানে আসছিলো, দিয়েই দেখো আমি যখন বাড়িতে বেরোইয়ে রাস্তার দিকে আসলাম আমার মেয়েকে দেখলাম। আর এই যে বিয়ে বাড়িতে আমরা কিন্তু চলে এসেছি। তো ওই যে ওটার মা ওই যে রানি কালারের ব্লাউজ, পিঙ্ক কালারের ব্লাউজ পরেছে, আর সাদা ওটা কাকি, ওটা ওই মেয়ের মা। আর ওই যে ওর নাম হচ্ছে মিতু, মিতালি, ও আমরা মিতু মিতু বলেই কিন্তু ওকে ডাকি। আর আমি বললাম দাঁড়া মিতু একটু দেখি, একটু ফটো টটো করি। তো ওই যে আর এমনিতে জানো তো খুব ভালো এরা, জানো তো, মানে কোনো অহংকারও নেই, আর এমনিও ভালো। আর ডাক ডুকু দেয় জানো তো বৌদি বৌদি বলে। এই তো কালকেই দেখা হলো, ও বৌদি কালকে কিন্তু চলে এসো বিয়েতে। আর মানে এত সুন্দর করেছে না, সত্যি খুব সুন্দর করেছে গো। তো এই যে এটা ফটো শ্যুট করার জায়গা, তো এই যে মেয়ে ওখান থেকে ফটো তুললো কটা। তো এই যে ফুচকা টুচকা সবাই কিন্তু খাচ্ছে, আমি কিন্তু ফুচকা খাইনি, দুই কাপ কফি খেয়েছি, কফিটা ভালো লাগে। আর কিন্তু তো ওই যে যখন বর দেখতে গেছিলাম তো আমার মেয়ে নিয়ে গেছিলো পকোড়া, তো ওই যে এক প্লেট পকোড়া খেয়েছিলাম। তো ওই যে দেখো ওদের বাড়ির সামনে একটা গেট করেছে, সারা রাস্তা তো সাজিয়েছে, তারপরে বসার জায়গাও সাজিয়েছে। এই যে এখানে ফুচকা খাওয়ার স্টল, ওখানে আবার একটা গণেশ ঠাকুর ইয়ে করেছে। তো এই যে তারপরে ধরো একদম রাস্তা অবধি সাজিয়ে রাস্তার সামনেও কিন্তু একটা গেট করেছে, মানে খুবই সুন্দর করেছে। এই যে ওদের বাড়ির সামনের গেট এটা করেছে, এটা ওদের বাড়ি। আর এটা এই যে পাশের ইয়েতে সাজিয়ে ওকে বসিয়েছে। আর বিয়ের জায়গাটা কিন্তু বাড়িতেই করেছে। আর সারা রাস্তা ওই দেখো সারা রাস্তা লাইটিং করেছে। আরে দেখো ওদের বাড়ি এই পাশে, আর এই যে টিনের ঘরটা, টিনের ঘরের পাশ দিয়ে রাস্তা, আমাদের বাড়ি ওই দিকটা। এই যে তোমরা জানো এই যে এদিকটা আমাদের বাড়ি, আর ওদের বাড়ির পাশে মানে একটা বাড়ির পরেই বারোয়ারি মন্দির পড়ে। আর এই যে সোজা রাস্তা একদম, তো এই যে মেন রাস্তায় এসছে, এই যে মেন রাস্তার গেটটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো রাস্তার উপরে একটু সরে গেলে কিন্তু পুরো গেটটা একভাবে দেখাতে পারতাম, তো রাস্তা মাস্তা আর পার হলাম না, ওই জন্য গেটটা কিন্তু এইভাবেই দেখালাম। তো এই যে এখন কিন্তু জামাই আসবে ওই জন্য এসছে। আর ওটা কিন্তু ওর দিদির ছেলে দেখো দাঁড়িয়ে রয়েছে। তো কিন্তু খুব সুন্দর ডেকোরেশন করেছে।
আর এই দেখো মেয়েরা কিন্তু, আমার মেয়ে আর ওই যে ওই কাকিদের ছাদে যে মেলতে যায়, ওই যে ওর নাম পূরবী। সব মজা করছে কিন্তু, ওরা তো সন্ধ্যে থেকেই এসে বসে রয়েছে। আর এই দেখো বরের গাড়ি অবশেষে চলে এসেছে। সবাই কিন্তু ভিডিও করছে, তো আমি একটু করতে করতে মেয়েকে বললাম মনে একটু ওই পাশ থেকে করে নিয়ে আয়। আর দেখো তো জামাইও বেশ সুন্দর হয়েছে, দুজনে কিন্তু যেমন ধরো কনে দেখতে সুন্দর, জামাইও কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর জামাই বাড়ি কিন্তু একদম বেশি দূরে না, মানে মানে মেয়েরা স্কুলে যায় তারা কিন্তু মেয়ে কিন্তু চলে যায় জামাইয়ের বাড়ি। এই যে ও দিদি আবার কি নিয়েছে চুড়িদার। এই যে সবাই কিন্তু বাজি মাজি ফাটাচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু মেয়ে করেছে, আর এতক্ষণ কিন্তু আমিই করছিলাম। তো এই পাশটার আসেনি, ধরো সব মানে খুব বাজি ফুটাচ্ছিল। মেয়েকে বললাম মনা একটু দেখা। তো আমার ইউটিউব পরিবারের সবাইকে জানাই ভিডিও দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। কমেন্ট করার জন্য অনেক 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 ধন্যবাদ। আর তোমাদের কাছে অনুরোধ করবো অবশ্যই লাইক দিও।
তো এই যে এখন সব যাচ্ছে, জামাইকে বরণ করে নিয়ে গেল। আর এই দেখো আমরাও কিন্তু এখন যাচ্ছি তো পেছ পেছ। আর এই যে গিয়ে কিন্তু জামাই যখন বাড়ি ঢুকলো তারপরে কিন্তু আমরা গিয়ে খেয়ে নিয়েছিলাম। মেয়েকে বললাম চ খেয়ে দিয়ে নিই গা কেন, এরপরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে। তো সত্যি আমরা যখন ধরো ঢুকে খেতে বসলাম তখন ধরো বসেছিল তো খেয়ে নিলাম, তারপরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছিল। আর কালকে কিন্তু অনেক রাত জেগে মানে মানে ছিলাম, প্রচণ্ড রাত হয়ে গেছে, ভিডিও ওই জন্যে কালকে কিচ্ছু করতে পারিনি। আর আজকে কিন্তু এই যে সকালবেলা কিন্তু ভিডিওটা এডিট করে ভয়েস দিয়ে ছাড়ছি। আর এই দেখো খাওয়ার টেবিলে আমরা চলে এসেছি। তো দেখো প্যান্ডেলটা কিন্তু দারুণ করেছে। তো ওই যে ওই যে ওই পাশে মানে দিকে একটা গেট দেখছো, ওই দিকটা নিচে আগুন ধরিয়ে দিয়েছিল। তাই বলছে ওর বাবার কাকা যে মানে কালকে যে কত বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেছি, তাও জানো তো ওরকম যে ধরিয়ে দিয়েছে তাও শিকার যায় না। আর এই দেখো মেনু কার্ড। তো এই যে এখানে কিন্তু মটনটা আমি খাই না, খাসির মাংসটা আমি খাই না। তো আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো দাঁড়িয়ে রয়েছি, তো মেয়ে একটু হাঁটছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, আর কনে আর বউ বরকে দুজনকেই দেখালাম, কেমন লাগলো ওদেরকে তোমরা কিন্তু একটু বলবে, হ্যাঁ। আর আজকের ভিডিওটা কিছু জায়গায় ভয়েস দিলাম না, ওটাই রেখে দিলাম। আর আমি তো ধরো গান দিয়ে মাঝে মাঝে গান দিয়ে দেবো, আমি ওটা পারি না, নইলে কিন্তু মাঝে মাঝে গান দিয়ে দিতাম। শুভরাত্রি বন্ধুরা, আগামীকাল দেখা হচ্ছে।